ভাই, ওই দেখো ভাবি আসছে।
তুই তাহলে কাজগুলা সেরে ফেল, আমি তোর ভাবিকে কলেজে রেখে আসি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, রেখে আসো।
কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, হেঁটে হেঁটে আসছি তো তাই দেরি হয়ে গেল। চলো তাড়াতাড়ি চলো, না হলে আমার কলেজে দেরি হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি সাইকেলে চাপো তুমি।
আর কতদিন সাইকেল নিয়ে ঘুরে বেড়াবে বলো, একটা তো বাইকও কিনতে পারো। আমার যতগুলো বান্ধবী আছে সবারেরই বয়ফ্রেন্ডের গাড়ি আছে, তুমিও তো একটা কিনতে পারো।
দেখো কাকলি, আমি হচ্ছে একটা গরিব ঘরের ছেলে, আর আমার স্বার্থ নাই যে একটা বাইক কিনবো।
তোমার সাইকেলে যাই বলে আমার বান্ধবীরা সব হাসাহাসি করে। তুমি যত তাড়াতাড়ি পারো একটা বাইক কিনো।
ঠিক আছে, আমি চেষ্টা করব, এখন তো চলো।
চেষ্টা নয়, আমি দেখতে চাই যে তুমি এক সপ্তাহের মধ্যে বাইক কিনেছো।
<laughs> ঠিক মতন তো খেতেই পাই না, তা বাইক কিনবো কি করে বলো?
এইসব বাদ দাও, দিয়ে আমাকে পাঁচশো টাকা দাও দেখি।
আমার কাছে তো পাঁচশো টাকা নাই, আমার কাছে একশো টাকা আছে, এই টাকাটা তুমি নাও।
টাকা নেই তো আমার সাথে প্রেম করছো কেন? তোমার লেভেলে একটা মেয়ে দেখে প্রেম করো না।
এ এসব কি বলছো কাকলি, এভাবে তো তুমি আমাকে কোনোদিন কথা বলো নি।
বলতে বাধ্য হচ্ছি, এক মাস নয়, দু মাস নয়, টানা পাঁচ বছর ধরে তোমার সাথে প্রেম করছি। আচ্ছা, তুমি কি আমাকে কোনোদিনও একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইছো? আমার যতগুলো বান্ধবী আছে তার বয়ফ্রেন্ডরা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ায়। আমার এমন পুরা কপাল, আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিকমতো করে দেখাশোনা করে না।
তুমি তো আমাকে কোনোদিন এভাবে কথা বলোনি, আজ তোমার কি হয়েছে হঠাৎ এভাবে আমাকে কথা বলছো?
বলতে আমি বাধ্য হচ্ছি।
এ বিষয়ে তোমার সাথে আমি পরে কথা বলবো, এখন তাড়াতাড়ি চলো, না হলে আবার তোমার কলেজে দেরি হয়ে যাবে।
ঠিক আছে চলো।
ঠিক আছে, তাই চলো।
কি ব্যাপার রে হাসান, আমাদের ব্যবসায় এত ঘাটতি দেখাচ্ছে কেন?
ভাইজান, বাইরে থেকে মাল আমদানি হচ্ছে বলে আমাদের ব্যবসায় ঘাটতি দেখাচ্ছে।
বাইরে থেকে মাল আমদানি হচ্ছে মানে আমাদের মাল কি কেউ কিনছে না?
কিনছে ভাইজান, কিন্তু আগের মতো না, এখন তিন ভাগের এক ভাগ কিনছে।
এইভাবে চলতে থাকলে তো আমার ব্যবসা টকা উঠবে। এক কাজ কর, মালের দাম কমিয়ে দে, ঠিক বেচা কেনা হবে।
দাম কমিয়ে কি করব বলুন, এখন স্টিলের ফার্নিচার হয়েছে, আমাদের ফার্নিচার কেউ কিনছেই না।
এক কাজ কর, সব মিলের মালিককে ডেকে এনে একটা বোর্ড মিটিং বসা।
ঠিক আছে ভাইজান, সেই ব্যবস্থা করছি আমি।
ভাইজান।
আরে দুখু, বলো কি খবর?
ভাইজান, আমি একটা বড় বিপদে পড়ে এসেছি, আপনার সাহায্য চাই।
আরে ওভাবে বলছো কেন, কি হয়েছে বলো?
ভাইজান, আমার কিছু টাকা লাগবে, সেই জন্য আপনার কাছে এসেছি।
টাকা লাগবে মানে? কত টাকা লাগবে তোমার?
ভাইজান, টাকা লাগবে বলতে পঞ্চাশ হাজার টাকা মতো লাগবে আমার।
দেখো দুখু, আমার ব্যবসার হাল খুবই খারাপ, তোমাকে আমি এখন পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো না, তোমাকে আমি দু পাঁচ হাজার টাকা দিতে পারবো।
দু পাঁচ হাজার টাকায় আমার কিছু হবে না, বলছিলাম আমার অনেক টাকাই লাগবে। ভাইজান, আমার যে দশ কাঠা জমি আছে সেই জমিটা আপনি রেখে দেন, দিয়ে বন্দুক হিসাবে আমাকে টাকাটা দেন।
দেখো দুখু, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তোমাকে আমি দিয়ে দিতাম, আমার কাছে এই মুহূর্তে কিছু টাকা নাই।
ভাইজান, কোনো জায়গা থেকে ম্যানেজ করে দিতে পারবেন না? আমার সত্যি খুব দরকার ছিল।
আমি তো তোমাকে এত টাকা দিতে পারছি না, তা তুমি এত টাকা কি করবে?
ভাইজান, আমি একটা মোটর বাইক কিনতাম।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? শেষ কিনা তোমার ভুই বন্দুক দিয়ে মোটর বাইক কিনবে? আর তোমার যদি মোটর বাইক দরকার হয় আমারটা নিয়ে যাবে।
না না ভাইজান, আপনি হচ্ছেন একটা ব্যবসায়িক মানুষ, আপনার মোটর বাইক নিয়ে কোথায় না কোথায় যেতে হয় তার ঠিক নাই, আর নিজের মোটর সাইকেল হলে খুব ভালো হতো না?
দেখো দুখু, নিজের আর পরে তোমাকে আমি কখনো পর হিসেবে দেখিনি। তোমার বাবা এখানে কাজ করতো, তোমার বাবা খুব ভালো লোক ছিল, সেই জন্য তোমাকে কথাটা বললাম।
ঠিক আছে ভাইজান, তাহলে আমি এখন আসছি।
আচ্ছা আসো।
কি রে, আজকে তোকে তোর বয়ফ্রেন্ড নিতে আসেনি?
আর বলিস না, আজ সকালে ঝামেলা হয়েছে, তার জন্য বোধহয় আসেনি।
কেন রে, তোরা আবার ঝামেলা করতে গেলি কেন?
আর বলিস না, আমরা এতদিন ধরে প্রেম করছি, সে আমাকে ভাঙাচোরা সাইকেলে করে নিয়ে বেড়ায়, সেজন্য আমি ওকে বলেছিলাম একটা বাইক নিতে, সেজন্য ওর সাথে আমার ঠুকুর মুকুর হয়েছে।
তুই তো জানিস ও গরিব ঘরের ছেলে, আর তুই তো ওকে দেখে শুনে প্রেম করেছিস। আর ও তো গরিব ঘরের ছেলে, ও বাইক কিনতে টাকা পাবে কোথায়?
টাকা নেই তো প্রেম করতে এসেছে কেন?
শোন, কেউ জানুক বা না জানুক, আমি জানি তুই ওকে প্রেম করতে চেয়েছিস, ও তোকে প্রেম করতে চায়নি।
হ্যাঁ, তোকে বেশি জ্ঞান দিতে হবে না, তুই এখান থেকে তাড়াতাড়ি চল। কি ব্যাপার, কালকে তুমি আমাকে নিতে আসোনি কেন?
কালকে আমি একটা বড় ভাইয়ের কাছে গিয়েছিলাম কিছু টাকার জন্য।
কেন, তুমি আবার টাকা কি করতে?
কালকে তুমি আমাকে বললে না একটা গাড়ি কিনতে, সেই জন্য টাকা দেখতে গিয়েছিলাম।
আর তুমি সত্যি বলছো তুমি গাড়ি কিনবে?
কিনতাম, কিন্তু একটা সমস্যা জানো, টাকা পাইনি।
টাকা পাইনি মানে কি? তুমি কি টাকা কাউকে ধার দিয়েছো?
আমার টাকা কোথায় যে আমি কাউকে ধার দেবো? আমার যে দশ কাঠা জমিটা আছে না, ওইটা বন্দুক দিয়ে আমি টাকা আনতে গিয়েছিলাম।
দিয়ে কি বন্ধক কেউ নিল না?
না, বন্দুক কেউ নিল না।
নিবে বা কেন, তোমার ওই জমিতে কি ফসল হয় তাই নিবে? ঠিক আছে, আমি এখন আসছি।
এই তো কেবলই তোমার সাথে আমি দেখা করতে আসলাম, আবার এক্ষুনি চলে যাবে?
আবার তোমার সাথে আমি পরে দেখা করব।
ঠিক আছে, এই নাও পাঁচশো টাকা, কালকে তুমি চাইলে না।
ও, তুমি টাকা নিয়ে এসছো? কই দাও। না না বাবু, আমার টাকা লাগবে না।
আরে আমি তো টাকা তোমার জন্যই নিয়ে এসেছি, রেখে দাও তোমার কাছে টাকাটা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি রেখে দিলাম। আর শোনো, কাল সকালে আমাকে কলেজে রেখে আসবে।
ঠিক আছে, তাই হবে।
আরে ছেলেটা তো দেখতে খুব হ্যান্ডসাম, আবার বাইকও আছে, আবার মোবাইলও আছে, আবার সেলফিও তুলছে। যাই দিয়ে একটু কথা বলে দেখি। এই যে, একটু শুনবেন?
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি।
হ্যাঁ, কি বলবেন বলেন।
বলছি এই বাইকটা আপনার?
হ্যাঁ আমার। কেন বলুন তো?
বাইকটা খুব সুন্দর তো এজন্য বললাম।
বাইকটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, বাইকটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। জানেন তো, আমার বয়ফ্রেন্ডকে বলেছি এরকম একটা বাইক কিনতে, কিন্তু আমার বয়ফ্রেন্ড কিনছেই না।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কি করে?
আর বলেন না, আমার বয়ফ্রেন্ড চাষা, মাঠে কাজ করে।
মাঠে চাষাবাদ করে এসব গাড়ি কিনতে পারে? এ গাড়ির অনেক দাম। আপনার মতন সুন্দরী মেয়ে একটা চাষা ছেলেকে প্রেম করে, আমি তো বিশ্বাস করতে পারলাম না।
কি করব বলেন, সবই তো কপাল।
কপালে দোষ দিয়ে কি হবে, আমার মতন একটা বয়ফ্রেন্ড বানালেই হয়।
আপনি ঠিকই বলেছেন, আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে?
আরে পাওয়া যাবে না কেন, লেন নাম্বারটা টোকেন।
আমি তো মোবাইল নেসিনি, আপনি মুখে বলেন তাহলে মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, আমি আপনাকে পরে ফোন করব।
ঠিক আছে, আপনার ফোনের অপেক্ষায় থাকবো। এসব মেয়ে একটা গায়ের সাথে প্রেম করে, আমার সাথে প্রেম করবে তা না, প্রেম তো আমাকে করতে হবে, সে ব্যবস্থা করব।
হ্যালো, বলছিলাম কি আপনি কালকে ফ্রি আছেন?
হ্যাঁ আছি, কেন বলুন তো?
বলছিলাম কি আপনি কালকে আমাকে কলেজে রেখে আসবেন?
আরে পারবো না কেন, অবশ্যই পারবো।
তাহলে কালকে আপনি আমাকে নিতে আসবেন।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
বলছিলাম কি একটু সামনে দাঁড়াও তো।
এটা কে কাকলি?
এটা আমার নতুন বয়ফ্রেন্ড।
এটা কি বলছো কাকলি, এটা তোমার বয়ফ্রেন্ড? তাহলে আমি তোমার কে?
তুমি আমার কেউ না, আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
না না কাকলি, তুমি এভাবে আমাকে বলতে পারো না। আমার দোষটা কোথায় একটু বলবে?
দোস্ত অনেকই আছে, কোনটা বলবো?
কাকলি, আমাদের অনেক দিনের সম্পর্ক, তুমি এইভাবে একদিনে নষ্ট করে দিবে?
তোমার সাথে যদি আমি রিলেশনে থাকি তাহলে তো আমি না খেয়ে মরে যাব।
আরে তুমি কার সাথে কথা বলছো? চলো, তোমার কলেজে লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এর সাথে সময় নষ্ট করে কোনো লাভ নেই, এখান থেকে চলো।
তুমি একটু দাঁড়াও। আর শোন, তোর সাথে আর কখনোই মানায় না। শোন, তোর লেভেলের একটা মেয়ে দেখে প্রেম করে নিস। আর এই নে একশো টাকা, কিছু কিনে খাস। আরে চলো।
বড় ভাই, আমাদের ব্যবসাতে তো অনেক ঘাটতি পড়ে গেছে, আর অ্যাকাউন্টে এক টাকাও নাই।
কি বলছিস রে? তাহলে কি করা যায় এখন?
কি করবেন সেটা একটু ভাবেন।
ব্যবসা যদি করতে হয় টাকার দরকার, তুই এক কাজ কর, কোনো জায়গায় লোন অ্যাপ্লাই কর।
না বড় ভাই, লোন অ্যাপ্লাই করে লাভ নাই, অনেক জায়গায় লোন নিয়ে আছে আমাদের।
এ তো বড় সমস্যা পড়ে যাবো রে।
কি হয়েছে বড় ভাই, কিছু সমস্যা হয়েছে নাকি?
আরে দুখু, আসো আসো, সমস্যা মানে বিরাট সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে বড় ভাই?
আমার ব্যবসার হাল এখন খুব খারাপ হয়ে গেছে, ব্যবসা চালাতে হলে আমার টাকার দরকার।
কি বলছেন বড় ভাই?
হ্যাঁ আমি ঠিক বলছি, তুমি আমাকে কিছু হেল্প করবে?
আমি আপনাকে হেল্প করব? কি করে হেল্প করব বলেন আপনি?
তুমি কি কিছু আমাকে টাকা জোগাড় করে দেবে? তাহলে ভালো হতো আমার।
বড় ভাই আপনি এটা কি বলছেন? আমি হচ্ছে একটা গরিবের ছেলে, আর আমি ওই টাকা পাবো কোথায়?
সেটাও তো বলার কথা। আচ্ছা, তোমার যে দশ কাঠা জমি আছে বিক্রি করে আমাকে টাকা দিতে পারবে না?
ওই জমি বিক্রি করে যদি আপনার টাকার প্রয়োজন মিটে যায় তাহলে আমি ওই জমি বিক্রি করে দেবো।
তুমি বাঁচালে ওই জমি বিক্রি করে যা টাকা হবে ব্যবসা লাগাবো, দিয়ে দুজনে ফিফটি ফিফটি করে ভাগ করে নেব।
আমাকে আবার ভাগ দিতে যাবেন কেন? আমার টাকার প্রয়োজন নাই।
না না, তাই বললে হয়, তুমি আমার আজ থেকে পার্টনার হবে।
ঠিক আছে বড় ভাই, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন।
হাসান, তুই একটা কাজ কর, দুখুর জমিটা বিক্রি করার ব্যবস্থা কর।
ঠিক আছে বড় ভাই, আমি বিক্রি করার ব্যবস্থা করছি।
আমি তোমাকে কতবার করে বলেছি গাড়ি বার করার সময় দেখে বার করো, তা তুমি তো দেখবে না। এবার চলো ঠেলতে ঠেলতে চলো।
এখন সব দোষ আমার না, এতদিন ভালো গাড়ি ছিল, এখন ভাঙাচোরা হয়ে গেছে না।
ভাঙাচোরা গাড়িকে ভাঙাচোরা বলবো না তো আবার কি বলবো?
ঠিক আছে ঠিক আছে, আমার গাড়ি ভাঙাচোরা, তুমি এখন চলো।
এ দাঁড়াও দাঁড়াও, সামনে দুজনকে দেখতে পাচ্ছি, মনে হয় গ্যারেজের মিস্ত্রি হবে, চলো গিয়ে দেখি। এই যে শুনছেন?
হ্যাঁ, কি হয়েছে?
আরে তুমি মাঠে চাষাবাদ ছেড়ে দিয়ে গাড়ি সেরে বেড়াচ্ছ নাকি?
এই যে ম্যাডাম, মুখ সামলে কথা বলুন। আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন জানেন? এটা আমাদের স্যার।
মানে কি বলছেন, এটা আপনাদের স্যার? একে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আপনাদের স্যার?
ম্যাডাম, আপনি কিন্তু একটু বেশি কথা বলছেন।
আহা, বলতে দে না।
তোমার সাথে যদি আমি রিলেশনে থাকতাম না, তাহলে আমার জীবনটা পুরো বরবাদ হয়ে যেত। সেদিনকে তোমার সাথে ব্রেকআপ করে ঠিকই করেছিলাম। দিনে এই গাড়ি সেরে ক টাকা ইনকাম করো তুমি?
ম্যাডাম, আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছেন। কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন সেটা আপনি এখনো জানেন না।
কার সঙ্গে আবার? একটা গায়া চাষার সঙ্গে।
ম্যাডাম, আপনি যাকে এখন গাইয়া চাষা বলছেন সে হলো এখন বাইশটা মেলের মালিক।
আ এটা কি বলছেন আপনি? এটা কি সত্যি দুখু?
হ্যাঁ, এসব সত্যি কথা।
আরে আমি তো জানতাম তুমি একদিন না একদিন নিজের পায়ে দাঁড়াবে, সেজন্য তোমার সাথে সেদিনকে আমি ব্রেকআপ করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
সেদিন তুমি আমার সাথে ব্রেকআপ করে খুব ভালোই করেছো, আমার চোখটা খুলে দিয়েছো।
দুঃখু, সেদিনকার কথা ভুলে যাও, চলো আমরা দুজন মিলে নতুন করে রিলেশনে আসি।
রিলেশনে মানে? তাহলে আমার কি হবে?
তুমি চুপ থাকো। দুখু, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না?
হ্যাঁ, তোমার মতন মেয়েকে ক্ষমা করার কোনো দরকারই পড়ে না। আর এই যে ভাই, এই নাও একশো টাকা, একটা গ্যারেজের মিস্ত্রি দেখে গাড়িটা সেরে নেবে। চল হাসান।